আমি তোর আলতা চুরি না, হাতে পায়ে পড়িস না, আমি তোর চুলের ফিতা না, আমাকে বেনি বাঁধিস না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা অনেকগুলো সিরিজ পিঠা বানাবো আপনাদের ভাইয়ার জন্য। ও হচ্ছে চলে যাবে, তো যাওয়ার সময় সিরিজ পিঠা নিয়ে যাবে, এই জন্য এখানে দুই কেজি চালের সিরিজ পিঠা বানিয়েছি আমরা। আর সিরিজ পিঠা বানানোর আগে সিরিজগুলা সুন্দর করে ধুয়ে নিতে হবে গরম পানিতে। তো আমি এখানে একটা পাত্রে সিরিজগুলা দিয়ে দিয়েছি, সঙ্গে খানিকটা পানি দিয়ে দিয়েছি। আমি এখন এটা চুলার উপরে দিয়ে কিছুক্ষণ জাল করে নিব, যত সময় পানিটা ফুটে না ওঠে। তো এই যে দেখুন, আমার পানিটা কিন্তু ফুটে ওঠা শুরু করেছে। আর ফুটে ওঠার পরে আমি সিরিজগুলো নামিয়ে ধুয়ে নিয়েছি আবার ঠান্ডা পানি দিয়ে। তো এই যে দেখুন, এখানে দুই কেজি চালের গুঁড়ো আছে, আমার শাশুড়ি আম্মা মেশিন থেকে গুঁড়ো করে এনেছে। আর এদিকে আমার ননদ কলার পাতা রেডি করে রেখেছে। এই কলার পাতায় আমরা এখন পিঠাগুলো তৈরি করব। তো তার আগে চালের গুঁড়িগুলো আমার ননদ একটা চালনির সাহায্যে ভালো করে চেলে নিচ্ছে। আর এগুলো কিন্তু সিদ্ধ চালের গুঁড়ো। এখন পরিষ্কার একটা কাপড়ের সাহায্যে আমরা কলার পাতাগুলো এপিট ওপিট খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে কলার পাতায় কোনো ময়লা লেগে না থাকে। আর এই যে শুরু হয়ে গেল আমাদের পিঠা তৈরির কাজ। এখানে একটা পাত্রে আমার ননদ চালের গুঁড়ি নিয়ে নিয়েছে খানিকটা, সঙ্গে লবণ আর লাল রং মিশিয়ে নিয়েছে। তো চালের গুঁড়ি মাখানোর জন্য কিন্তু পানিটা কুসুম গরম করে নিতে হবে। তো আমাদের একটু বেশি গরম হয়ে গেছে। তো যাই হোক, আমার ননদ লালটা মাখাচ্ছে আর আমি সাদাটা মাখাচ্ছি। আর এখানে অল্প অল্প পানি দিয়ে তারপরে মাখাতে হবে, বেশি পানি একবারে দিলে হয়তোবা নরম হয়ে যেতে পারে। তো এই যে আমাদের ডো তৈরি হয়ে গেল, আর এখন পিঠা বানানোর পালা। তো অনেকগুলো পিঠে তৈরি করতে হবে, আমরা কিন্তু খুব ব্যস্ত। আমার শাশুড়ি আর আমার ননদ আর আমি মিলে পিঠা তৈরি করছিলাম। আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে একটু পিঠা বানিয়ে দিতে, আর যদি না বানাতে পারে তাহলে সিরিজের ভিতরে ভরে দিতে, কিন্তু সেটাও দেয়নি, ফাঁকিবাজ। এখানে যে পিঠাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার ননদের তৈরি করা পিঠা। ওর হাতের কাজগুলো অনেক সুন্দর, এজন্য আমি ওরগুলোই বেশি ভিডিও করছিলাম। আর ওই যে দেখুন, ওই কোনার ভিতরে আমার শাশুড়ি বসে বসে পিঠা তৈরি করছে। আমার শাশুড়ি পায়ের জন্য বসতে পারে না, তারপরেও বসেছে পিঠা বানানোর জন্য, কারণ অনেকগুলো গুঁড়ি আমরা মাখিয়ে ফেলেছি, এখন এগুলো তো শেষ করতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। যাই হোক, অনেকগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে, এখন পিঠাগুলোকে সিদ্ধ করার পালা। তো আমি চুলার পরে একটা হাঁড়িতে পানি দিয়ে বসিয়ে দিয়েছি, আর হাঁড়ির মুখে একটা পরিষ্কার কাপড় দিয়ে বেঁধে দিয়েছি, আর কাপড়ের উপরে এখন একটা একটা করে পাতা বিছিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। তো আমি এখানে ডাবল করে দিচ্ছি, না হলে তাড়াতাড়ি সিদ্ধ করতে পারবো না। একটা একটা করে দিলে কিন্তু সারা রাত লেগে যাবে আর সারা রাতেও শেষ হবে না। তো এই জন্য শাশুড়ি আম্মা বলছিল যে চার পাঁচটা একসঙ্গে দিতে, যাতে তাড়াতাড়ি সিদ্ধ করা হয়ে যায়। আর চার পাঁচটা একসঙ্গে দিলে নাকি কিচ্ছু হবে না, পিঠা ভালো থাকবে। আর অবশ্যই কিন্তু পানিটা ফুটে ওঠার পরে যত সময় না কাপড়ের উপর দিয়ে ধোয়া ওঠে তত সময় কিন্তু পিঠা দেওয়া যাবে না। যদি তার আগে দেওয়া হয় তাহলে পিঠাগুলো নষ্ট হয়ে যাবে। তো এই যে আমার পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন পাতা থেকে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই পাতা কিন্তু আমরা দ্বিতীয়বার ব্যবহার করব না, জাস্ট একবারই। তো এই যে এখানে কিন্তু অনেকগুলো পিঠা দেখতে পাচ্ছেন সিদ্ধ করা হয়ে গেছে, এখনও অনেকটা সিদ্ধ করা বাকি। তো আমরা যে চালের গুঁড়িগুলো দিয়ে ডো তৈরি করেছিলাম সেই ডোগুলো সম্পূর্ণ পিঠা তৈরি করা শেষ হয়ে গেছে। এখন শুধু পিঠাগুলো সিদ্ধ করার পালা। তা বাসার সবাই কিন্তু ঘুমিয়ে গেছে, আর আপনাদের ভাইয়া আর আমি বসে বসে সিদ্ধ করছিলাম। তো আমাদের এইগুলো সিদ্ধ করতে করতে প্রায় রাত দুইটা বেজে গেছে। আমাদের পিঠা বানানো শেষ। আমি এখন একটা পরিষ্কার ওড়না বিছিয়ে দিয়েছি, আর আপনাদের ভাইয়া ওড়নার উপরে একটা একটা করে পিঠা বিছিয়ে দিচ্ছে। আর আমি বারান্দা অগোছালো হয়ে আছে অনেকটা, তা সেগুলো পরিষ্কার করছিলাম। দুজনে মিলেমিশে করছিলাম যাতে তাড়াতাড়ি একটু ঘুমাতে পারি, কারণ আমাদের পিঠা বানাতে বানাতে অনেক রাত হয়ে গেছে।
কারণ।
আশপাশে কিন্তু সবাই ঘুমের ভিতরে, শুধু আমরা মাত্র দুইজন জেগেছিলাম। এখানে যে পিঠাগুলো দেখতে পাচ্ছেন সাদা কালারের, এগুলো হচ্ছে পরের দিন রাত্রে বানানো হয়েছে, কারণ গতকালকের খানিকটা চালের গুঁড়ি ছিল সেগুলোকে দিয়ে আজকে বানানো হয়েছে। আর লাল যেই রঙিন পিঠাগুলো দেখতে পাচ্ছেন এগুলোই গতকালকে বানানো হয়েছে। আমরা রাত দুইটা পর্যন্ত যে পিঠাগুলো তৈরি করেছিলাম ওগুলো একটা রোদ দেওয়ার পরে এমন হয়েছিল দেখতে। আর এই যে আমাদের পিঠার ফাইনাল লুক, দুই কেজি চালের পিঠা সম্পূর্ণ শুকিয়ে গেছে, আর শুকানোর দরকার নেই। এখন পিঠাগুলোকে আমি একটা বয়ামে করে ভরে রাখবো। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।